কাল মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন donald trump. ইউক্রেন যুদ্ধের অবসান, শুল্ক আরোপ, গণনির্বাচন সহ বেশ কিছু পদক্ষেপ প্রথম দিনই কার্যকর করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। সেই আলোচিত প্রথম দিনে এসব প্রতিশ্রুতির কতটুকু বাস্তবায়ন করতে পারবেন ট্রাম্প, তা নিয়ে চলছে জল্পনা।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
নির্বাচনের প্রচারণা থেকে শুরু, এরপর বিজয়ী বেশে নানা মঞ্চে বক্তব্যে যখনই মুখ খুলেছেন, একের পর এক প্রতিশ্রুতি দিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump, যার বেশিরভাগেরই বাস্তবায়ন করতে চেয়েছেন ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই।
To all Republicans and Democrats and independents across this and the media are among the most dishonest.
তাই বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রে চলে এসেছে কেমন হতে পারে ট্রাম্পের প্রথম কার্যদিবস।
I, Donald John Trump, do solemnly swear that
অবৈধ অভিবাসী, এই শব্দ দুটি যেন ট্রাম্পের জয়ের পেছনে অন্যতম trump কার্ড। তাই হয়তো নভেম্বরের ৪ তারিখে ভোট শুরুর আগ মুহূর্তেও দিয়েছিলেন ঘোষণা, প্রথম দিনেই মার্কিন ইতিহাসের সবচেয়ে বড় নির্বাসন কর্মসূচি চালাবেন তিনি। ধারণা করা হচ্ছে বর্তমানে যুক্তরাষ্ট্রে ১ কোটি ১০ লাখ অবৈধ অভিবাসীর বাস।
he has betrayed our national security the best this day to come.
তার মধ্যে কতজনকে প্রথম দিনে মুল্লুক ছাড়া করবেন Trump, এটি নিয়ে এখনও আসেনি কোনো ঘোষণা।
And God bless America.
প্রচারণা শুরুর আগ থেকেই বেশ কিছু বক্তব্যে ট্রাম্প দাবি করেন, ক্ষমতায় গেলে ২৪ ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধের সমাপ্তি টানবেন তিনি।
Stand adjourned, sine die.
কমলা হ্যারিসের সাথে বিতর্কেও একই দাবি করেছিলেন।
Oaths for President of the United States are as follows.
Well, I don't comment on that, but I will tell you that if I did it, it's a smart thing.
জয়ের পরও ট্রাম্প বলেন, খুব শিগগিরই পুতিনের সাথে সাক্ষাৎ করবেন তিনি।
If I'm friendly with people, if I have a relationship with people.
নির্বাচনে জিতেই এক বাণিজ্য যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন ট্রাম্প। চীনা পণ্যে ৬০% এবং মেক্সিকো ও কানাডার পণ্যে ২৫% শুল্ক আরোপ করবেন তিনি এবং প্রথম দিনেই নির্বাহী আদেশের মাধ্যমে সেটি বাস্তবায়ন করার হুঁশিয়ারিও দেন।
This election is a choice between whether we will have a four, I think it is 4 more years. Stand 4 more years.
এমন সিদ্ধান্তে যুক্তরাষ্ট্র বড় অর্থনৈতিক বিপর্যয়ের পূর্বাভাস থাকলেও সিদ্ধান্ত বদলের কোনো ইঙ্গিত দেননি ট্রাম্প।
And the Senate race.
মার্কিন সংবিধান অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্ম নেয়া যে কোনো শিশু পেয়ে যায় দেশটির নাগরিকত্ব, যার ফলে এক পর্যায়ে তার বাবা মা অভিবাসী হলেও তাদের স্থায়ীভাবে বাসের অধিকার দেয়া হয় যুক্তরাষ্ট্রে।
We're going to build a wall. Mexico's going to pay for the wall. They're guilty.
মার্কিন গণমাধ্যমে কানাঘুষা, প্রথম দিনেই এ নিয়ম বাতিলে সই করবেন trump.
It was by far the most corrupt election in the history of
এর বাইরে ক্যাপিটল হিলে দাঙ্গাবাজদের ক্ষমা ঘোষণা, বাইডেনের ইভি ম্যান্ডেট বাতিল, আফগানিস্তান থেকে পালিয়ে আসা সেনা বরখাস্ত সহ বেশ কিছু উদ্যোগও রয়েছে প্রথম দিনে বাস্তবায়নের পাইপলাইনে।
It's the largest, I always say the most massive, but it's the largest.
Ashwas Chowdhury, Channel 24।